আজকে আপনাদের সামনে ডিম নিয়ে হাজির হলাম, কিন্তু ডিম দিয়ে কি করে রান্না করব চলুন সেটা দেখে নিই। এখানে দেখুন ডিমগুলো নিয়ে নিয়েছি, মানে গোটা ডিম হাফ হাফ করে কেটে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম কি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব কি সেটা আপনাদেরকে দেখায়, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটা ডিমের উপরে যেন পড়ে এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন কি হয়। এইভাবে রান্না করবেন, খেতে খুব ভালো লাগে। আমি কড়াতে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে গেছে, সামান্য তেলের উপরে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর ডিমগুলো তো সব কড়াতে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু একটা ফাটার আওয়াজ শুরু হবে। হওয়ার আগেই কিন্তু আমি ডিমের উপর থেকে কড়াতে তেলের উপরে কিন্তু লবণ দিতে ভুলবেন না, তাহলে ডিমটা ফাটতে বেশি অসুবিধা হয়, লবণ দিলে কম ফাটে। আর তেলের পরিমাণ কিন্তু ডিম ভাজার সময় কম দেবেন, কিন্তু বেশি হয়ে গেলে ডিমটা মানে ভীষণ ফাটে, অসুবিধা হয়, তখন গায়ে ছিটিয়ে আসে, কোথাও লেগে যাওয়ার ভয় থাকে। কিন্তু অল্প তেলে ডিম ভাজতে হয়। আমি এবারে কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু যখন কালার পরিবর্তন হয়ে যাবে, একদম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর একটা দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে ভালো করে আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। নেয়ার পরে দিয়ে দেব কি সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আলুগুলো ভালো করে আগে প্রথমে ভাজা ভাজা করে নেব। তার উপরে দিয়ে দিলাম কিন্তু লবণ। লবণ প্রথমে শুরুতে দিলে লবণটা আলুর মধ্যে চলে যায়। আমি একটু ভাজা ভাজা করার পরেই লবণটা দিয়ে দিলাম। আলুর থেকে যে রসটা বার হয় সেই রসটা যখন শুকিয়ে মতন আসবে, তারপরে দিয়ে দেব কিন্তু আমি আদা রসুন বাটা। এখানে আমি দিয়ে দেবো দেড় চামচের মতন আদা রসুন পেস্ট। ভালো করে দিয়ে আরও ভাজতে থাকবো, ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে প্রথমে কিন্তু হলুদ দেবো না আমি, প্রথমে হলুদ দিলে কিন্তু জড়িয়ে যায়। আমি মশলা দিয়ে প্রথমে কষিয়ে নিই, তারপরে হলুদগুলো দিই। দেখুন তারপরে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো কম ব্যবহার করব, গোটা লঙ্কা দিয়ে দেব। আপনারা শুধু লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না করতে পারেন, আপনাদের বাড়িতে যেমন পছন্দ করেন তেমনই রান্না করবেন।
দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম জল। জল দিয়ে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে আমি সিদ্ধ হতে দেব। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ছোট ছোট করে আলু কাটা আছে, একদম যেই সেই রান্না হয়ে যাবে। শেষ পর্যন্ত থাকবেন, থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন আমি এখানে লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলেই আমি ফিরে আসছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে জল দিয়ে একদম জলটা যখন টকবক করে ফুটতে আরম্ভ করছে, আমি যদি সম্পূর্ণ ভিডিও দেখাই অনেক বড় হয়ে যাবে, ওই জন্য কষানোর পরে ফের জল দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে যখন টকবক করে ফুটছে, উপর থেকে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিন্তু চারটে এলাচ ঠুকে। দেখুন দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখার পরে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এইভাবে একবার রান্না করে খাবেন, এত সুন্দর টেস্ট লাগে। কুসুমগুলো ভাজা ভাজা হয়ে যায়, তরকারির কালারও পরিবর্তন হয়ে যায়, আর সেন্ট হয় খুব। গোটা ডিমের থেকে হাফ ডিম দিয়ে রান্না করলে খুব খেতে ভালো লাগে। আমি দাদাকে তুলে দিলাম একদম প্লেটে, কড়ার থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে তুলে দিলাম। হালকা গরম আছে এখনও, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে রান্না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর Cook with Sabana YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন।